মা বাবারে কাঁদাচ্ছা, ঠিক কিনা? ইফটিজিং করিচ্ছা, ইফটিজিং এর আইন করছে, ধন্যবাদ সরকারকে, এটা ফরজ, ইফটিজিং করিও না। আবার মহিলারাও আনাগর ইফটিজিং করে, যেভাবে ইতি চুল হুলে যা লাগছে, স্কার্ট খাবো নষ্ট হলে। ইয়ান্তি বোরকা হচ্ছে তো দেখছি, নীতির বোরকা ঠিক আছে, মাগো হেডের বাঁশের জন্য বোঝা যায় এতিয়া। আগে মাছা সিরা 50 টাকা বোরকা ফিরতো, পুরো শরীর দায়িত্ব কেন রে? আর হিতির বোরকা 10,000 টাকা, মাগো মাগো সব বুঝা যায়। স্কার্ট খাওয়ানোর চলে আইতেছে। আবার এমনি দেয়া, একদিন বাঙালি ছিলাম রে, এটা কিতা দেয়া উদ্দি উদ্দি নাচতে পারে না, একদিন বাঙালি ছিলাম রে। এটা পুরুষের জন্য ইফটিজিং। আল্লাহ দোনোজনের ইফটিজিং আইন করছে। কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম। ও মদিনার নবী, আপনি কোন সূরা নূর 31 নম্বর আয়াত। আর পুরুষেরা মহিলা দেখলে যাতে নিচুমুখী হয়ে থাকে। মহিলা ঘরে কইছে কুল্লিল মুমিনাতি ইয়াগুদ্দুনা মিন আবসারিহিন্না। নবী ও আয় আল্লাহ কই দিছি মহিলারা যাতে নিজের চক্ষু অবনত করে রাখে। মহিলার আর একটা বিশেষ দায়িত্ব আছে, ওয়ালিয়াদরিবনা বিখুমুরিহিন্না আলা জুয়ুবিহিন্না। মহিলারা যাতে নিজের বুকের উপর দিয়ে মোটা কাপড় দিয়ে ঢেকে রাখে, উঁচু নিচু যাতে বোঝা না যায়, শরীরের বাঁক যাতে বোঝা না যায়, বডি ট্রান্সপারেন্স যাতে না হয়, এমন পোশাক পরা তাদের জন্য হারাম। ঠিক কি না? জাতি আছে দেখে নে চুলিটি কাঁপে, চুলি দিয়ে না লাড়া খাবা, কথা কয় না। অনেকে তো 80-90 বছর হিতে চুলে হতে না, চুলের সত্তর ধরি থা আসেনি, বুড়ো হয়ে গেছে হিতে 80-90 বছর 70 বছর আসেনি হিতি। মাথার চুল ডেকে রাখা কি? হ্যাঁ, কিটা ফরজ। আজি মালালা ও মাস্টার সাহেব, তোর মাইয়া তোর হুতের বউ সাফ কেন যা কথা কর। সিএনজির মধ্যে বললে বুঝা যায় না মা কোনটা জি কোনটা, জিতুনুমা আরো সেতা। সমাজ ধ্বংসের দ্বার প্রান্তে। আর মনে হয় যেন 10 বছরের ভিতরে তোদের নাম আল্লাহ মুছাইয়ে নেবে, অবস্থা ভয়াবহ।